ভালো
যদিও এটা বিশ টাকা হয়ে গেছে, ওভার এক্সপেন্সিভ। না না এখন দিব না, পরে। যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে জিনিসগুলা। This is day two. আজকে রাতে দশটা তিরিশে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। ইন the mean time আমাদের একটা বড় ব্যাগ হয়ে গেছে। এই মুহূর্তে ক্রিকেট খেলছে ফাহাদ। ফাহাদ কিছুই পারে না। এই শর্ট পিচে এত বড় মারলে হয় নাকি? এটা শর্ট পিচের বল, তোমার কি বড় পিচে এই বল করবো নাকি? কাকা আমরা বুঝো নাই? গতকাল থেকে আজকের ওয়েদারটা খুবই গরম আর আজকে প্রচুর রোদ। এখন আমরা বেত্তিপাড়া বাজারে আছি, এখান থেকে আমরা যাব আলমপুর বা আলম কি যেন একটা জায়গার নাম, আমি এক্স্যাক্টলি জানি না, জেনে জানাইতেছি।
আমি দেবো ফাহাদ।
একবার তুমি দিবা পার্সোনাল রাইখা দেবা।
হ্যাঁ, এটা আলাদা দিব আমি, যাও। মনে করো
এই চাটা হচ্ছে অনেক মজা লাগে, যদিও এটা বিশ টাকা হয়ে গেছে, ওভার এক্সপেন্সিভ। আমরা এখন চা খাওয়ার বিরতিতে আছি। এখান থেকে আমরা যাব বালিয়াপাড়া আলমডাঙ্গা হাটে, সেখানে কিছু গরু দেখব। সাথে
তারপরে যাবো আমরা Mymensingh.
My friend my friend Fahad,
তারপরে আমরা ময়মনসিংহে একটা প্ল্যান করলাম আজার ভাইয়ের ওইখানে। কি যে আজার ভাই
যার ট্রাক ভাড়া ফাহাদ।
মানে
কথা বলতে পারো না, কথা শুরু করো কেন? যে কথা বলতে পারবা ওই কথা বলবা।
বলো, তুমি বলো, আমার ভিউয়ার্সদের বলো যে ময়মনসিংহ থেকে ময়মনসিংহ থেকে ঢাকায় ট্রাক ভাড়া কত?
বলো বলো, তুমি বলো বলো, তুমি
গরুর ট্রাক ভাড়া কত?
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ময়মনসিংহ থেকে ঢাকায় ট্রাক ভাড়া কত।
নাই মাত্র বলতেছিলা। ভালো
এখন আমরা বালিয়াপাড়া হাটে আছি, এখানে অনেক গরু আসে। আমরা দেখি যে গরুগুলো দেখতে কিরকম হয় আর কিরকম দাম তারা চায়। বিশাল একটা বড় হাট, এই হাটের থেকে বড় হাট আমার মনে হয় না এখানে আশেপাশে কোথাও হয়। যাই হোক, আমরা দেখতে যাচ্ছি যে আমরা আজকে কোনো গরু নিতে পারি কিনা। সাড়ে নয়শো বেটা।
অনেক মানুষ এবং প্রচুর পরিমাণে গরু আমরা দেখতে পাচ্ছি। এই দুটো গরু চেয়েছে সাড়ে নয় লাখ। বিশাল বড় গরুর হাট দেখতে পাচ্ছেন, মানুষের মাথা মানুষ খায়। দেখছেন কত গরু ভাই। এই চাপেন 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 চাপেন, প্রচুর পরিমাণে গরু। এখানে এসে মনে হচ্ছে যে আমি গরুর মধ্যে হারিয়ে গিয়েছি।
ফাইন, এসব দিও না। হ্যাঁ
না না এখন দিব না, পরে।
না, পরেও দিও না এসব। এক বত্রিশ যাই না ষাট।
তবে হ্যাঁ, একটা জিনিস আমি যেটা দেখলাম যে এখানে ঢাকা থেকে মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, ভালোই লাগতেছে। একটু সিস্টেমটা সেমই, যে গরুগুলা দেখতে পাচ্ছেন একটু উঁচু করে বাঁধা। ফাহাদ কই? এই এই সাইজের দোষ
আর গরু সব চিপা উঁচা করে রাখছে, আচ্ছা ভালো আমরা বলে দেখছি
না না, তা ঠিক।
সব গরু চিপা, তুই দেখ।
হুম
কত রাখছেন তিনটা? না, তিনটা দিব হলো আপনার তিন লাখ ষাট, দুই লাখ সত্তর।
নব্বই করি, নব্বই।
না, আমি বললাম তো আপনি দিয়ে দিবেন না। কত দিবেন কম?
বললাম
ভাই আমি আপনাকে
হাটের হিজু বিজু বেলার হিজু বিজু বাড়িতে বাড়াই দে বাড়াইনি আটটা সেটা বাড়াই দে দশ।
ভাই, আমার দেখা এই পর্যন্ত মনে হয় সব থেকে বড় গরু হচ্ছে এটা।
আড়াইশো মানুষ।
তিরিশ পঁয়ত্রিশ খাওয়া যাবে, দেড় দুই মাস ভাড়া আছে, ট্রাকের ভাড়া আছে, দশ থেকে পনেরো কেজি করে। কারণ হলো আমরা এদিকে নাই ভাই, এদিকে না থাকলে খাওয়া দাওয়া এমনি খাওয়াইবো। আর এদিকে যদি সিস্টেম থাকতো, খাওয়া দাওয়ার সিস্টেম, আয় পড়া। অসাধারণ অসাধারণ ভাই, প্রত্যেকটা গরু সুন্দর ভাই। দেখ দেখ চলে
পরে থেকে শুরু হবে, এত সকালে বেচা কেনা শুরু হয় না। আর ফার্ম পাটি গরু কিনা তো এখনো সেরকম লাগি নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা কবে লাগবে? আর এক আর
আমার তো মনে করেন দশটা গরু আছে, আর বাসায় আছে ওই পারে।
আচ্ছা আচ্ছা,
এখনো তো আমরা গরু বিক্রি করবো তো আরো মনে করেন দুই হাট পরে হাটে
হ্যাঁ হ্যাঁ, ওই সময় আমরা
তো মুখোমুখি টাইমে বিক্রি করেছি। গত বছরে বেচলাম ঢাকার এক ফার্মালারা নিয়ে গেছিল বাড়ি থেকেই।
এ ঝামেলা।
গরু মানুষ হাতায় লিয়া যেতেছে।
আমাদের আজকে মোটামুটি হাট ঘোরা শেষ, এখন আমরা আবার চলে যাচ্ছি বৃত্তিপাড়ার উদ্দেশ্যে। মানে অনেক অনেক গরু আসে, অনেক ব্যাপারী, অনেক দালাল। গরুর ভাই বিজনেসে বা গরুর হাটগুলোতে এত এত দালাল, এগুলো থেকে রেহাই পাওয়া ব্যাপক মুশকিল। আপনারা অনেক সেফ থাকবেন। হাটের অগ্রভাগ বা এখন আমরা চলে যাচ্ছি এখন শেষ ভাগ। এখানে দেখেন যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে জিনিসগুলা, মাছ ধরার জিনিস, তারপরে কুলা, মুরগি পালার জিনিসগুলা, এগুলো ছোটবেলায় আমি কেন যেন খামাখাই কিনতাম, আমার কাছে খুব ভালো লাগতো। পেয়ারা খাবি দোস? তোমরা যা আমার জানাও।
কি বাড়ি?
নাই মনে তো হয়। শেষ বিকেল, শেষ বিকেল বলতে কিছুক্ষণ পরে আমাদের বাস। আর গ্রামের বিকেলটা খুবই সুন্দর হয়। আজকের ওয়েদারটাও খুব ভালো। সকালে প্রচুর গরম ছিল, গতকালকে খুবই ভালো ছিল, বাট আজকে কিন্তু এই এই সময় এখন খুব ভালো একটা ওয়েদার। ছেলেপেলে খেলতেছে, ভালো লাগতেছিল। এখন একটু বাজারের দিকে যাব, দেখি বাজারে যে কিছু খাওয়া যায় কিনা।
ভাই, ভ্যানের মাধ্যমে এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় যেয়ে থাকি এবং এই ভ্যানে ভ্রমণ কিন্তু একটা স্পেশাল আনন্দ আছে এবং মুহূর্তগুলো খুবই ভালো লাগে। আমরা যখন ভ্যান থেকে আমাদের গ্রাম থেকে বাজারে যাই বা অন্য জায়গায় যাই, এই যে একটা আওয়াজ আর যে বাতাসটা পাই, এটা মধুর জিনিসটা ঢাকা শহরের ভ্যানে বা রিক্সায়, অটোতে কোনো জায়গায় পাওয়া যায় না। এখন তো ভ্যানগুলো অনেক আপডেটেড, মোটর চালিত, কিন্তু আগে যখন আসতাম তখন এগুলো মোটর থাকতো না, পায়ে চালাতো, ওইটার একটা আলাদা ফিলিং ছিল।
ফাহাদ নাও।
এই মুহূর্তে আমরা আছি বৃত্তিপাড়া বাজারে। এখান থেকে আমরা ভ্যান দিয়ে ঘুরতে যাব সামনের কোনো হাটে বা গ্রামে আমরা যাচ্ছি, জানি না আমরা কোথায় যাচ্ছি। আমাদের সাথে আছে ফাহাদ, যে আছে প্রচুর পেন নিয়ে, যে পেনগুলো সে আমাদের দেয়। এটা হচ্ছে উজান গ্রাম মহিষের হাট। আজকে শনিবারে এই হাটটা আসলে এখানে বসে। এটা হচ্ছে এই মহিষগুলি ভাই, একটা ভাই, আমরা এদিক থেকে
মহিষের দাম আছে
ই করে ব্লগ গরুটা আলাদা রাখি।
ভাই।
সো বর্তমানে আমরা একটা জায়গায় এসেছি, এটা হচ্ছে উজান গ্রাম থেকে একটু সামনে, ঝাউদিয়ার কাছাকাছি। এখানে একটা মেলার মতো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এখানে আসলে না আসলে বোঝা যাবে না, গ্রামীণ পরিবেশ সবসময় খুবই সুন্দর। এখানে আমি, জনি, ফাহাদ আমরা আসছি এবং ভ্যানে ঘুরলাম আজকে।
ফাহাদ তো অ্যাটেন্ড করছে না, ফাহাদ তো দূরে দূরে থাকে।
ফায়া ফাহাদ খুব এক্সস্টেড, একটু আগে সে ক্রিকেট খেলেছে, এই জন্য আর কি। ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। যদি আমি অনেকদিন ধরে ভিডিও বানিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু করার জন্য। আমরা এখান থেকে একটু ঝালমুড়ি ট্রাই করি। হ্যাঁ, এটা গ্রামের ঝালমুড়ি।
দশ টাকার মুড়ি দিয়েন তো।
তো আমরা দশ টাকার এখানে ঝালমুড়ি ট্রাই করে দেখি যে ঝালমুড়ি কেমন লাগে।
ভাইয়া কিছু খাবেন?
পাঁচশো চারশো
ভাই তুমি তিনশো টাকা দেওয়ার কথা,
তিনশো টাকা দিতেছে, ভুলে গেছে।
আরো তিনশো দাও। চলে যাচ্ছি আজকে উজান গ্রাম হাট থেকে। আমাদের এখানে ভ্রমণ সম্পূর্ণ। এইখানে আমি অনেক ছোটবেলায় আসছিলাম ছাগল কিনতে, মোস্ট প্রবাবলি সে বিশাল আগে। এখানে দেখতে পাচ্ছি এখানে কালকে, আগামীকালকে রবিবারে বা সরি সোমবারে গরু ছাগলের হাট বসে। তাছাড়া মুরগিও পাওয়া যায়। তাছাড়া এই বাজারগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। দূর দূরান্ত অনেক জায়গা থেকে অনেক মানুষ মহিষ টহিষ নিয়ে আসে। আপনারা যদি কেউ উজান গ্রাম এসে থাকেন অবশ্যই জানাবেন যে এই হাটটা আপনাদের কেমন লেগেছে। এইভাবে ভ্যানে বসে যেই মজাটা আছে, এইভাবে ভ্যানে বসে সেই মজাটা নাই। কি সুন্দর যে ওয়েদার, আজকে মনে হয় আবার বৃষ্টি পড়বে ভাই। বৃষ্টির ওই বৃষ্টি পড়লে আসলে গ্রামের দৃশ্যটা চেঞ্জ হয়ে যায়। এখানে নতুন একটা ব্রিজ হচ্ছে, মোস্ট প্রবাবলি দুদিন পরে এটা চালু হয়ে যাবে। বাট কেন এই ব্রিজটা করলো বুঝলাম না। এই পরিবেশটা আসলে বলে শেষ করা যাবে না যে কতটা সুন্দর এবং এই বাতাসটা কতটা সুন্দর। এই যে মিষ্টিটা, এটা আমরা ট্রাই করতেছি।
খুব মজা। এটা হচ্ছে বৃত্তিপাড়া বাজারে। এখানে যে বুটটা, আমার আগের কুষ্টিয়ার ভিডিওতে দেখতে দেখতে পাবেন যে এই আঙ্কেলের বুটটা কিন্তু আমি খাই। এখন আমরা ডিম দেয় না, ডিম আলাদা কিনে আনতে হয় আর কি। দাও বলো।
সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আর <clears throat> কোনো অবলা নারীর পিছে যদি কোনো এ থাকে তাহলে তুমি আর আর হচ্ছে ওই দিকে তাকাবে না। সুন্দর সুন্দর তোমার তোমার ইয়ের জন্য মনে না থাকলে হয় নাকি?
না না। সো এই আমাদের জার্নি এখান থেকে শেষ, আমরা বাসা থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো নতুন কোনো পথে, নতুন কোনো দিগন্তে। সো সবাই ভালো থাকবেন। Thank you for watching the video. আবারও সেই ভ্যানের পিছন সাইডে আমি আমি জানি না আমার এই পিছন থেকে সামনে বসা কবে হবে। এই ছেলেটা, তার নাম হচ্ছে ফাহাদ, পুরা ট্যুরে ভাই এত ব্যাট বাস দিছে, মানে না দিল ঘুমাইতে, সারা রাস্তা ট্রেনে কথা, মানে ভালোই লাগে ছেলেটাকে, কিন্তু আমি জানি না যে ওর মাঝে মাঝে কি হয়। যাই হোক, পরিচয় আমার বন্ধু। এখন যাই দেখি বাদ বাকি পথটুকু কতটুকু তার সাথে ভালোভাবে যাইতে পারি।